বর্তমান সময়ে চারপাশে শুধু বিচ্ছেদের গল্প। কোনো পুরুষ যদি মন থেকে ভালোবাসে তাহলে দেখা যায় নারীটি তাকে ঠকিয়ে চলে গিয়েছে। আবার কোনো নারী মন থেকে ভালোবাসলে দেখা যায় পুরুষটি তাকে দিনের পর দিন তার অজান্তেই ঠকিয়েই যাচ্ছে। আসলে সম্পর্কটা তখনই মধুর হয় যখন দুইজনে সমানভাবে ভালোবাসে। দুইজনে সমানভাবে ভালোবাসলে পৃথিবীর কোনো শক্তিই তা ভাঙতে পারে না। তখন এই সংসার জীবনটাতেই স্বর্গের সুখ খুঁজে পাওয়া যায়। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে প্রথমে রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিলাম। সকালে খিচুড়ি রান্না করছি, তার সঙ্গে বেগুন ভাজি। বেগুনগুলো কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো হয়ে না যায়। তারপর লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে মাখিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। চিনি দেওয়ার কারণে বেগুন ভাজার সময় তেল খুবই কম টানে। এবারে বেগুনগুলো ভেজে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা খেতে বেশ ভালোই লাগে। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তাই উল্টে দিচ্ছি।
এক
এদিকে দুপুরে রান্নার জন্য মুরগির মাংস ভিজিয়ে রাখলাম, কারণ বরফ ছাড়তে বেশ কিছুটা সময় লাগবে। বেগুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সকালে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, তাই ভাবলাম বসে না থেকে দুপুরের রান্নাটা সেরে নিই। দুপুরে মুরগির মাংস রান্না করব, সঙ্গে ঢেঁড়স ভাজি। মাংস রান্নার জন্য প্রথমে আলুগুলো কেটে নিয়েছি, তারপরে ঢেঁড়স কেটে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করব। যেহেতু হাতে আজকে অনেকটাই সময় আছে, ঢেঁড়সগুলো কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে ঢেঁড়স ভাজার জন্য তেল গরম করে তাতে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার কারণে ঢেঁড়সগুলো দেওয়ার পর তেলটা আর ছেটে না। তারপর ঢেঁড়সগুলো দিয়ে ভেজে নিচ্ছি। শুধু দিয়ে দিলাম হলুদ আর কয়েকটা কাঁচামরিচ। এত সিম্পল একটা খাবার, এত সিম্পল একটা রান্না, তারপরও কিন্তু খেতে অনেক ভালো লাগে। ঢেঁড়স ভাজা হতে থাক, পাশের চুলায় মাংসের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। শুধু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তুলে রাখছি। আর এদিকে ঢেঁড়স ভাজাও হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার শুধু মাংসটা রান্না করে নিলেই হয়। মাংস রান্নার জন্য তেল গরম করে তাতে দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম মশলাগুলো। মাংস রান্নার জন্য সাধারণত যে মশলাগুলো ব্যবহার করা হয় সেগুলোই দিয়েছি। এবারে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলো দেওয়ার পর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আবারও একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলা কষানোর উপরে কিন্তু যে কোনো খাবারের টেস্ট নির্ভর করে। কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এর মাঝখানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে নিয়েছি। এবার কিছু সময় রান্না করব, তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়া দেওয়ার পর আমি সাধারণত আর খুব বেশি জাল করি না, এতে গরম মশলার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যায়। এই তো আজকে দুপুরের সিম্পল রান্নাবান্না, মাংস আর ঢেঁড়স ভাজি। দুপুর দুইটার দিকে খাবার টাইমও হয়ে গিয়েছে, এখন খেয়ে নেব। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।